এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি মাস্টার ফারাবিকে।
বক্তৃতা প্রশিক্ষণ কোর্সের বিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন অনুষ্ঠানে মান্যবর সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ এবং সম্মানিত উপস্থিতিকে হেমন্তের শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। যে কোনো বিষয়ে দক্ষতা অর্জনে চাই কিছু নিয়মকানুন শেখা, আর এই নিয়মকানুন শেখাই হলো প্রশিক্ষণ। বক্তৃতা প্রশিক্ষণ কোর্স এমনই একটি প্রতিষ্ঠান যেখানে যে কোনো বিষয়ের উপর কিভাবে বক্তৃতা দিতে হয় সে বিষয়টি সহজে শেখানো হয়। বক্তৃতা দেওয়া এক ধরনের আর্ট বা কৌশল। বক্তৃতা প্রশিক্ষণ কোর্সে এসে যে কেউ জড়তা দূর করে সাবলীলভাবে বক্তৃতা উপস্থাপন করতে পারবে, এতে কোনো সন্দেহ নেই। বক্তৃতা প্রশিক্ষণের মতো অতি দরকারি কাজটি নিরলসভাবে করে যাচ্ছে কবি ও রম্যসাহিত্যিক Shahjahan Abdali. আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন অনুষ্ঠানে তাকে উৎসাহিত ও সম্মানিত করবার জন্য একটি করতালি চাই। প্রায় দু বছর আগে আমি আমার বাবার সাথে পল্লী কবি জসীমউদ্দিনের ঢাকার কমলাপুরের স্মৃতিধন্য বাড়িটি দেখতে যাই। বাড়ির প্রাঙ্গণে বক্তৃতা প্রশিক্ষণ কোর্সের ক্লাস চলছিল। আমরা সেখানে কিছুক্ষণ প্রশিক্ষণ উপভোগ করলাম। অনুষ্ঠানের শেষ পর্যায়ে আজকের অনুষ্ঠানের আয়োজক কবি Shahjahan Abdali আমার হাতে মাইক্রোফোন তুলে দেন কিছু বলার জন্য। আমি তাৎক্ষণিকভাবে আমার পরিচয় দিয়ে একটি কবিতা আবৃত্তি করি। কবিতা আবৃত্তির পর সকলে আমাকে করতালির মাধ্যমে উৎসাহিত করে। এরপর দু তিন মাস আমি সেখানে প্রশিক্ষণ গ্রহণ করে সাবলীলভাবে জড়তা দূর করে অনেক মানুষের সামনে কথা বলতে শিখেছি। স্কুলে উপস্থিত বক্তৃতা ও কবিতা আবৃত্তি ভালো করার কারণে আমাকে স্কুলের পক্ষ থেকে সাধারণ জ্ঞান প্রতিযোগিতায় পাঠানো হলো বাংলাদেশ টেলিভিশনে। টেলিভিশনে রেকর্ডিং এর আগে আমার একটু ভয় ভয় লাগছিল, কিন্তু এই সময় আমাকে শক্তি ও সাহস জুগিয়েছে বক্তৃতা প্রশিক্ষণ কোর্সের পূর্ব অভিজ্ঞতা। দু তিন মাস আগে বাংলাদেশ শিল্পকলা একাডেমি একটি শিশু কিশোরদের জন্য স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র নির্মাণ করে। এই চলচ্চিত্রে একটি উল্লেখযোগ্য চরিত্রে অভিনয় করার সুযোগ হয় আমার। সেখানে আমার ক্যামেরাম্যান, পরিচালক ও অন্যান্য কলাকুশলীদের সামনে একটুও জড়তা কাজ করেনি। এর একটি কারণ, বক্তৃতা প্রশিক্ষণ কোর্সে আমি অনেক মানুষের সামনে সাবলীলভাবে কথা বলতে অভ্যাস করেছি। তাই আমি বলবো, যারা সভা সমিতি কিংবা বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে বক্তৃতা দিতে আগ্রহী, তারা এই প্রতিষ্ঠানে এসে দু তিন মাসের কোর্সে অংশগ্রহণ করুন এবং তারা সফল বক্তা হবেন, এতে কোনো সন্দেহ নেই। ধন্যবাদ সবাইকে।